লুকিং যাচ্ছি সিঁড়ি হলো। হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নিউ ভিডিওতে। আজকে আমরা ছাদ ঢালতে যাচ্ছি, তো সবাই দেখো ভিডিওটা কেমন হচ্ছে। তো এখানে হলো মানে খাওয়া দাওয়া রান্নার জিনিসগুলা, আর আমরা এখন দিদা যাচ্ছে পূজা দিতে, মানে মেশিনটা পূজা দিতে লাগে। যে এটা হলো মেশিনটা, এটার মধ্যে পূজা দিতে যাচ্ছে। তো পূজা টুজা দেওয়ার পর তারপরে আমরা যাবো এখন উপরে। ভাই উপরের মধ্যে এখনও কোনো কন্ডিশন এখনও হয়নি, তো হবে মনে করো এই মেশিনটা চালু হওয়ার পর তারপর জিনিসটা পড়বে। তো দিদন আমার মেশিনটা আমাদের পূজা দিচ্ছে, দেখতে পারো। এটা হলো আমার দিদা। তো ধূপকাঠি জ্বলার পর তারপর সে মেশিনটা পূজা দিবে। তো এইটার হলো পুরো একদম মেশিনটা, আর এটা উপরের সাইডটা যেখানে মনে হয় উপরের জিনিসগুলো যাবে। তো যাওয়ার পর তারপরে মনে করো ওখানে মশলাপাতিটা ঢালবে, ঢালার পর তারপর সে ইয়ে করবে। তো দাদু এটা আমার হয়, দাদু আমার এখানে ভাষায় মেশিনের মধ্যে একটা খুচরা টাকা দিতে লাগে, যাকে বলে কাঁচা টাকা। তো ওইটা দিবে, দেওয়ার পরে তারপর সে মেশিনটা এখনও চালু করবে। তো এরা পূজা টুজা দেখ, আমরা তখন যাই ভিতরের জিনিসটা দেখার জন্যে। এটা হলো সিঁড়ি রুমটা। তো সিঁড়ি রুমটার মধ্যে আমরা যাচ্ছি এখনই।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ছাদের উপরে। আমাদের কন্ডিশন হচ্ছে যা, আই দাদু রে, সেই মজা হচ্ছে। বাহ বাহ, গুড লুকিং this. ধরে রাখ লাগে নাকি, উঠতে পারবে আরামসে, মজা লাগে নাকি?
পারবে পারবে। কালা পাওয়া না, কালা তালা মারা হয়নি।
কাটলে মারবা না, কাটলে না, খারাপ লাগে রে।
এটা হলো উপরের সাইডটা, যেখানের মধ্যে এখনও গ্রিল দেওয়া হয়েছে, দেখতে পারো এতটা সুন্দর করে জালিটা দিছে, তো দেখার মতো জালিটা আছে। তো এখন ওইগুলো জালির মধ্যে দিবে, আমরা ওই কোনার মধ্যে যাবো, কোনার মধ্যে যাই পরে পূজা দেবো। আর এটা হলো আমার কাকু, বলতে গেলে আমাদের বলতে না ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এই কাকুটা ছিল, তার জন্য একদম কাকুটা একদম সব কিছু আমার দায়িত্বগুলো কাকুটাই করে। তো মা দিদা পিসা সবাই একদম চলে আসতেছে উপরের মধ্যে। উপরের মধ্যে এখন আমাদের সব কিছু সেট টেট করা হয়ে গেছে, এখন খালি পূজা দিব, দেওয়ার পরে আমাদের কাজ শুরু হয়ে যাবে। তো ভিডিওটা পুরো দেখো।
আর একটু আগে দাও, জুতা পরে দাও না, গুণা আছে। আহা, তোমরা কেন যে মুখ দেখে থাকো না?
হ্যাঁ, দাঁড়াও তো।
বললোই তো, বইলা তো বুঝাই দিল ওইখানে, বইলা তো দিল তো এইখানে এইখানে এইখানে। এরা ফাঁকা রাখছে, ওটা ইয়াটাতে ঢালাটা যদি না নড়ে ওটা ঠিকই আছে। বেশি বুঝে তোমরা, এদিকে আসো। ব্যাগ হবে না, ওটা ওরা ব্যবস্থা করে দিছে। ওটা ওইখানে দেখো না, গ্যাপ গ্যাপ করে রেখে দিছে। ওটা ওটা ওরকম করে হয়, ওটা ওরকমই হয়।
আমার বোধহয় ঘরটা দেই নেই না।
বেশি বুঝে রে, কেমন বুঝাবো মানুষকে।
এই মেশিনটা তো তোমরা আগেও দেখলা, তো এই মেশিন দ্বারাই উপরে উঠবে মশলাপাতিগুলা। তারপরে আমাদের এই যে এটা দেখতে পারো, এটা হলো আমাদের মাঠ আর বালি পাথরগুলো তোমরা দেখতে পারো। সিমেন্টের বস্তা তো 80 প্যাকেট লাগছে টোটাল মিলা, আর ওদিকে আবার 5 প্যাকেট আবার এক্সট্রা। তো এটুক ছাদ ঢালার জন্য ভাই এত প্যাকেট লাগবে আমিও ভাবতে পারিনি। এটা বলতে গেলে আমার যে এক্সপেরিমেন্ট হলো আর একটা জিনিসটা আমার দেখা হলো যে এরকম এরকম করে জিনিস লাগবে, নেক্সট টাইম থেকে আমার একটা আইডিয়া হয়ে যাবে যে পরবর্তীতে আমাদের এটা নতুন ছাদ ঢাললাম। ছাদ ঢালার যে এতটা খুশি লাগতেছিল যে আমি তোমাদের বইলা বুঝতে পারবো না। আমার মুখটা বা থোবড়াটা দেখে তোমরা বুঝেই গেছো যে আমার কতটা আজকে খুশি লাগতেছে। বলতে গেলে আমার একটা বাবার স্বপ্নটা পূরণ হয়ে গেছে। তো এটা হলো আমাদের মেষ পাট, তার জন্য এইটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, তার জন্য আমি এই ঘরের ছাদটা যতটা চেষ্টা করছি বানার চেষ্টা করতেছি। আর এই দিদা আমার হলো এখন পূজা দিচ্ছে, এইখানের মধ্যে পূজা দিতে লাগে, তারপরের মধ্যে হয় বাকিগুলা কাম। আর আমি তো দেখতে পারো ভাই আমার মুখটা এতটা খুশি লাগতেছিল আর বইলা বুঝাতে পারবো না। আমি তো ভাই খুব হ্যাপি আছি।
ধরা গুণাটা বাঁধতে দিবে। পূজা দাদু দাদু হবে। এটা মিষ্টি দিবে।
হ্যাঁ, উপর থেকে ভক্তি দাও। ওই মশলাটা এক কোটি করে দাও, মালটা এক কোটি দাও। হবে হবে হবে, এটা ঠিক আছে।
জুতা পরে দিচ্ছে রে, জুতাটা খুলে দাও।
হবে হবে
হবে হবে। সাদা সাদা সাদা।
বাবা এখানটা দিয়ে দাও, 100 টাকাটা এখানে দিয়ে দাও, একবারে দিয়ে দাও এখানে 100 টাকা। না না, ওর হাতে দিয়ে দাও দাদা।
ঢালা পথে দাও।
দিছে তো ওইদিকে লাগাইছে তো হাত হবে।
কাকু আছে, কাকুকে দাও, কাকু দেওয়া দরকার। বলে কেন কাকু আমাদের বাবার একদম আগ থেকে আসছিল, A to Z আমাদের বলতে পারে।
উপরে লোকগুলো উপরে দাও।
এবার উপরে এগুলো দিয়ে দাও না, ওদেরকে দিয়ে দাও না, দিয়ে দাও আগে। মিষ্টি দিয়ে দাও।
ওরা দিতে আমি নামি, তুমি ভিডিওটা করো, তুমি করো।
ফার্স্ট টাইম বলতে গেলে আমার আজকে খুশির দিন ইয়ার। ভাই কিতনা মজা আ গয়া। আচ্ছা দিলাম আমু। ওটা ফাঁকা, ওটা রাখতে লাগে, দেখতে পাও না এখানে ফাঁকা রাখছে, ওখানে ফাঁকা রাখছে, দেখতে পাও না এটা গ্যাপ, এগুলো বান, ওরা ফাঁকা রাখে ওখানে, তাহলে সিমটা যদি ধরবে দেখতে লাগবে না। 1 ইঞ্চি 1 ইঞ্চি ওরা ফাঁকা রাখিয়েছে।
এই যে আমাদের ছাদ ঢালাই নিয়ে শুরু হয়ে গেছে। এখন আমাদের এদিকে দেখতে পারো আমার ফেসটা, আমরা প্রথম মানে ওরা মিষ্টি ভালো লাগে না, তাও মিষ্টি খাচ্ছি আমি, কিন্তু কিছু করার নেই, মিষ্টি তো খাইতে লাগবেই। প্রথম ছাদ ঢালার দিনে মিষ্টিগুলো খাইতে লাগে। তো এটা প্রথম স্ল্যাবটা দিবে, তারপরে দেওয়ার পর তারপর দ্বিতীয় স্ল্যাব দিবে। মনে করো বলতে গেলে প্রথম একটা ঢালাই দেওয়া হয়ে যাবে, তার উপরের মধ্যে আর একটা ঢালাই দিবে, তাহলে মোটাটা হয়ে যাবে, গুণাগুলো ভিতরে মানে ভিতরে চলে যাবে। তার জন্য এখানে ডবল স্ল্যাব। তো এটা তোমার প্রথমবার দেখতেছো, এখন রড টডগুলো কিচ্ছু হয়নি, এগুলো খুঁড়ি টুড়ি এগুলো হবে দেখতে। কিন্তু এখনও আমাদের এখানে ছাদটা খোলা হয়নি, টোটাল মিলা 12 দিন হইলো, তার জন্য এখনও খোলা হয়নি। তো এইটা হলো আমার মনে করো ফার্স্ট টাইমে যেটা মনে করো ইয়া করতেছে সেদিনকার ভিডিওটা। আর আমাদের এখন যেটা আমি ভিডিওটা বানাচ্ছি তার জন্য আমাদের লেট হয়ে গেছে, কিন্তু কয়দিন পর এটা খুলবে, খোলার ভিডিওটা তোমরা পেয়ে যাবা, তো ওইটা নিয়ে চিন্তা করার দরকার নাই। তো চলো আমরা এখন নিচে নামতেছি সবাই মিলে। তারটা এগুলো আমাদেরকে দেখাই দিল বলে আস্তে ধীরে নামতে। আর আমার দাদু দিদা দেখতে পারো একদম পুরো হ্যাপি আছে। তো দিদন তো ভয় পায় উঁচা থেকে, তার জন্য আস্তে ধীরে নিচে নামতেছে।
এই রডটা বের করে তো, ওগুলো লাগবে না, ওটা লাইটের জন্য কালকে লাগাইছি, লাগবে না। ওটা খুলে দাও না, খুলে দাও। তারটা তো কোথাও পেস করানো আছে কাকু।
বাকি এখনো কি বান্ধা হয় নাই? বান্ধা হয় নাই? তাহলে ওই ইয়েটা ঢুকাই দিচ্ছ নাকি? হ্যাঁ হ্যাঁ, দিলাম।